ন্যায়পরায়ণ বাদশাহ এবং এক গরীব কাঠুরের ঘটনা। অনেক দিন আগের কথা। আরবের এক প্রসিদ্ধ শহরে এক ন্যায়পরায়ণ বাদশাহ রাজত্ব করতেন। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক, সুবিচারক ও দয়ালু। তার রাজ্যে কেউ ক্ষুধার্ত থাকত না, কেউ অন্যায়ের শিকার হলে সঙ্গে সঙ্গে ন্যায় বিচার পেত। বাদশাহ নিয়মিত ছদ্মবেশে শহরের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতেন প্রজাদের অবস্থা জানার জন্য। একদিন রাতে তিনি ছদ্মবেশে ঘুরতে বের হলেন। হেঁটে যেতে যেতে তিনি এক গরিব কাঠুরের কুঁড়েঘরের সামনে এসে দাঁড়ালেন। কাঠুরে তখন মাত্রই দিনের পরিশ্রম শেষ করে ঘরে ফিরেছে। তার পোশাক ময়লা, গায়ে ঘাম, কিন্তু মুখে প্রশান্তির ছাপ। কাঠুরের ঘর থেকে কুরআন তিলাওয়াতের মধুর ধ্বনি ভেসে আসছিল। বাদশাহ মনে মনে ভাবলেন, একজন গরিব মানুষ এত কষ্ট করে দিন কাটায়, তবুও সে আল্লাহর স্মরণ ভুলে না। সত্যিই তার ঈমান দৃঢ়। বাদশাহ দরজায় কড়া নাড়লেন। কাঠুরে দরজা খুলে অবাক হয়ে দেখল এক অপরিচিত লোক দাঁড়িয়ে আছে। তিনি বললেন, ভাই, আমি এক পথিক। সারাদিন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি। তোমার কাছে যদি একটু পানি আর কিছু খাবার পাই, তবে মহান আল্লাহ তোমার প্রতি অনুগ্রহ করবেন। কাঠুরে বিন্দুমাত্র দেরি না করে ভিতরে নিয়ে গেল। তার ঘরে তেমন কিছু ছিল না, শুধু সামান্য শুকনো রুটি আর পানি। সে হাসি মুখে এগিয়ে দিল আর বলল, আমার ঘরে তো এর বেশি কিছু নেই, কিন্তু যা আছে তা আল্লাহর দান, এবং দানের মধ্যে বরকত আছে। বাদশাহ অবাক হলেন কাঠুরের উদারতা দেখে। খাওয়ার পর বাদশাহ তাকে জিজ্ঞেস করলেন, তুমি প্রতিদিন এভাবে কষ্ট করো, তবুও কি কখনো মনে হয় না যে তুমি খুব গরিব? কাঠুরে হেসে বলল, গরিব? আমি তো অনেক ধনী, কারণ আমার কাছে আছে তৃপ্ত হৃদয়, নামাজ, কোরআন আর আল্লাহর প্রতি বিশ্বাস। এই দুনিয়ার ধন সম্পদ ক্ষণস্থায়ী, কিন্তু ইমানের সম্পদ চিরস্থায়ী। বাদশাহ আরও বিস্মিত হলেন। তিনি মনে মনে বললেন, এই কাঠুরে তো আসলে আমিরের চেয়েও ধনী। সে অন্তরের প্রশান্তি পেয়েছে, যা আমির রাজপ্রাসাদে থেকেও পায় না। পরদিন বাদশাহ তার দরবারে ফিরে গিয়ে সেই কাঠুরেকে রাজপ্রাসাদে ডেকে পাঠালেন। কাঠুরে অবাক হয়ে ভাবতে লাগল, রাজপ্রাসাদে তাকে কেন ডাকা হলো? যখন সে রাজদরবারে পৌঁছালো, তখন সে দেখল, সেই আগের রাতের অতিথিই আসলে বাদশাহ। কাঠুরে হতভম্ব হয়ে গেল। বাদশাহ হাসি মুখে বললেন, তোমার আন্তরিকতা, তোমার বিশ্বাস, তোমার ধৈর্য আমাকে মুগ্ধ করেছে। আমি চাই তুমি আমার উপদেষ্টা হও, কারণ একজন সত্যিকার ধার্মিক ও সৎ ব্যক্তির পরামর্শ রাজ্যের জন্য কল্যাণকর হবে। কাঠুরে বিনীতভাবে বলল, হে বাদশাহ, আমি একজন সাধারণ কাঠুরে, রাজ্যের উপদেষ্টা হওয়ার যোগ্য নই। আমি শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য আমার জীবন কাটাতে চাই। বাদশাহ বললেন, তাহলে আমি তোমাকে এমন উপহার দেব যা তোমার জীবন সহজ করে দেবে। তিনি কাঠুরেকে কিছু স্বর্ণমুদ্রা ও একটি ছোট জমি উপহার দিলেন, যাতে সে আর কষ্ট করে কাঠ কাটতে না হয়। কিন্তু কাঠুরে বলল, হে বাদশাহ, আমি কেবল প্রয়োজন অনুযায়ী গ্রহণ করব। অপ্রয়োজনীয় ধনসম্পদ আমার জন্য বোঝা হয়ে যাবে। বাদশাহ আরও বেশি বিস্মিত হলেন। তিনি বুঝতে পারলেন, প্রকৃত সম্পদ হল তৃপ্তি আর আল্লাহর উপর ভরসা করা।